হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Meghlar Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এই গরমে সবার ঘরেই প্রায় কম বেশি কাঁচা আম আছে। তো কাঁচা আম দিয়েই চুনো মাছের একটি দারুণ রেসিপি আজকে তোমাদেরকে করে দেখাবো। এই রেসিপিটা সকলেই একবার ট্রাই করে দেখবে, খেতে লাগবে অসাধারণ। একবার খেলে বারবার করে খেতে ইচ্ছা করবে। আমার তো এই রেসিপিটি খেতে খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই রান্নাটি করার জন্য প্রথমেই আমাদের কিছু সবজি লাগবে। তো তার জন্য আমরা ঝিঙে, বেগুন, বরবটি, মূলো, আলু, কাঁচা আম, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো প্রথমেই ঝিঙে, আলু, বেগুন, বরবটি ও মূলো আমরা খুব ঝিরিঝিরি করে কেটে নেব। চুনো মাছের চচ্চড়ির জন্য প্রায় আমরা সকলেই ঝিরিঝিরি করেই আনাজ কাটি। তো এখানে ছোট ছোট করে আনাজ কাটলে চুনো মাছের চচ্চড়ির স্বাদ আরও বেড়ে যায়। এবার আমরা একটা গোটা আম নিয়েছি, কিন্তু গোটা আমের পুরোটা আমরা দেব না, আমের অর্ধেকটা আমরা চুনো মাছের চচ্চড়ির জন্য দেব। গোটা আম দিলে চচ্চড়িটা খেতে খুব টক হয়ে যাবে, তো সেক্ষেত্রে আর সেটা ভালো লাগবে না, তাই আমরা এখানে অর্ধেক আম দিয়ে দেব। আর একটা বড় সাইজের পেঁয়াজ ও কিছু কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। চচ্চড়ি আনাজটা কাটতেই যা সময় লাগে, চচ্চড়িটা হতে খুব বেশি সময় লাগে না। সব সবজি আমাদের এখানে প্রায় কাটা হয়ে গেছে। এখানে প্রথমে আমরা একটা কড়া নিয়ে নিয়েছি। তো কড়াতেই আমরা এটা রান্না করব, তাই কড়ার মধ্যে একেবারে সব কিছু দিয়ে মাখিয়ে নিই। তো কড়ার মধ্যে সব সবজি ঢেলে দিয়ে তাতে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও পরিমাণ মতো চিনি দেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সব মাখানো হয়ে গেলে আমরা এতে এরপরে চুনো মাছ দিয়ে দেবো। চুনো মাছটা পরে দিয়েই আলতো করে মাখিয়ে নেব। তো আমি এখানে সর্ষের তেল প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই আমি শেষে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব মাখানো হয়ে গেলে উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিট আমরা এটা ঢাকা দিয়ে সিদ্ধ করব। 10 মিনিট পরে ঢাকা খুলে দেখবেন অনেকটাই জল ছেড়েছে সবজি থেকে। আবার এটা কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। জল কিছুটা শুকিয়ে এলে আমরা এতে কাঁচা আম দেব। কাঁচা আম দিয়ে আবারও একটু নেড়ে নেব, নিয়ে একটু ফুটতে দেব। চচ্চড়িটা যখন একটু শুকিয়ে আসবে তাতে আমরা কুচানো ধনেপাতা অ্যাড করব। ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন চচ্চড়িটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, এখন চচ্চড়িটা আমাদের খাওয়ার জন্য রেডি। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া যাবে। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আরও অনেক নতুন রেসিপি নিয়ে আমি পরে হাজির হব। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন।